আসসালামু আলাইকুম সালাম। তো কেমন আছেন আপনি?
ভালো।
তো আপনি তো এই এলাকারই একটা স্থানীয় লোক, তো আপনার বাড়ি কি এখানেই পাশেই?
হ্যাঁ, পাশে।
এই বাড়িটাই না? তো এই পাওয়ার প্লান্ট যে প্রকল্প, এই ফ্রেশ কোম্পানির আন্ডারে যে কোম্পানিটা, একসময় শুনেছি যে নদীর ওই পারে আপনাদের এই সমস্ত কাজ কার্যক্রম সেখানে হতো। পূর্ব বাপদাদার সূত্রে জানা গেছে আপনারা এই মেঘনার পাড়ের যে তীরবর্তী এলাকার লোক, এখানে আপনারা ঘাটে গোসল করতেন, এখানকার তাজা মাছ, ফ্রেশ মাছ এগুলো আপনারা খেতেন। তো এখন তো আপনারা এগুলো থেকে বিচ্ছিন্ন, এখানে নদীতে কোনো মাছ দেখলাম না আজকে। তো আশেপাশে আমি চিত্র ধরেছি, এই হচ্ছে আপনাদের সেই, আমি দেখাতে চাচ্ছি ক্যামেরায়, আমি যার সাথে কথা বলতেছিলাম তিনি আমাদের সাথে আছেন, সংযোগ এখনও কেটে যায়নি। এবং এখানে দেখা যাচ্ছে ওই পারে ফ্রেশের সমস্ত ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এবং পাশে দেখা যাচ্ছে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এর পাশেই রয়েছে আমার পাওয়ার প্লান্ট, এবং আমার পাশে একজন ভাই রয়েছেন, উনি এলাকায় আসছেন তাবলিগ জামাতে। পাশে এখানে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, এবং এখানে উনি আমার পাশে আছেন। আপনার নামটি কি আমি জানতে পারি?
হ্যাঁ, মিশিরালি বিয়া, মিশিরালি বিয়া।
জি, মিসির আলী ভূঁইয়া। উনি ওনার পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষ এখানেই বসবাস করতো। তো এখন তো আপনাদের যে সম্পদ এখানে প্রচুর দাম মনে হয়, তাই নয় কি? এখানে আপনাদের সম্পদের দাম অনেক।
মানে
তো আসলে এই পাওয়ার প্লান্ট হওয়ার পরে আপনাদের মানে সুবিধা অসুবিধা একটু তুলে ধরবেন কি? আপনারা কী ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন, সুবিধা বা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন কিনা একটু তুলে ধরবেন?
হ্যাঁ, বঞ্চিত।
কেমন ধরনের বঞ্চিত হয়েছেন আপনারা?
ঢাকা শহর থেকে বঞ্চিত।
জায়গা শুনে সব নিয়ে গেছে?
হ্যাঁ,
কে নিয়েছে, মানে তার নাম কি, সে কোম্পানির মালিকের নাম কি?
মাসুম চেয়ারম্যান, মাসুম চেয়ারম্যান, মাসুম চেয়ারম্যান, মাসুম মাসুম।
জি, কি নাম? সরি, মাসুল, মাসুম চেয়ারম্যান।
হ্যাঁ।
তো যাই হোক, উনি সম্পূর্ণ সম্পত্তি এলাকার আস্তে আস্তে এভাবে একের পর এক এখানে দেখছেন আশেপাশে এখনও সেই প্রাকৃতিক দৃশ্য, যেখানে রয়েছে খেরের স্তম্ভ, যেখানে আমাদের চাষাবাদ, বাংলার ঐতিহ্য মাতৃভূমি বাংলাদেশ, যেখানে আমাদের মা বোনেরা তাদেরকে সবাইকে নিয়েছি। এই গ্রামের প্রায় প্রত্যেকটি মানুষ ভালো মন্দ নিয়ে এখানকার সুবিধা ভোগ করতো সেই মেঘনার তীরবর্তী এলাকা, যেখানে রয়েছে পূর্ব থেকে পূর্বে জনম জনম। এই ঘাটটি একসময় ছিল, এখানে লোকালয় যখন মানুষ ঘাটে গোসল করতে যেত, তারা তখন মেঠো পথে হেঁটে কোনো রকম পা ভিজিয়ে তারা ওখান থেকে উঠে আসতো, বাড়িতে স্নান করে এসে আবার তারা তারা কলে থেকে পানি দিয়ে তারা সেই প্রশুদ্ধ করতো পাকে। এখন দেখা যাচ্ছে এখান থেকে একটা সংলগ্ন রাস্তা হয়েছে, যেখানে রয়েছে পাওয়ার প্লান্টের সর্বশেষ অংশ, এবং এখানে একটা দেখা যাচ্ছে প্রজেক্ট নতুন, আবার তারা কিছু জমিন এখানে আস্তে আস্তে বাড়িয়ে নিচ্ছে, এই যে ইন্ডাস্ট্রিয়াল কাজ হচ্ছে, এবং তারা আস্তে আস্তে এই সুবিধা বঞ্চিত হচ্ছে এলাকাবাসী। এবং আমাদের সাথে যিনি কথা বলছেন তিনি হচ্ছেন মিসির সাহেব। উনি তার আসলে আত্মদুঃখটা আমার সাথে আজকে শেয়ার করলেন। এইভাবেই তাকে আমি ডেকে নিয়ে এসে তাকে জিজ্ঞাসা করলাম, তার বাড়িতে এখন একটা আনন্দ উৎসব হচ্ছিল, সেখান থেকে তাকে ডাকার পরে বিয়ে বাড়ি, এখান থেকে আমরা তাকে আস্তে আস্তে তাকে তুলে নিয়ে আসলাম। তার সাথে কিছুক্ষণ সময় মূল্যবান দিয়ে আমরা আপনাদের সামনে এই চিত্রটি ধারণ করতে পেরে বাংলাদেশের সর্বোপরি সবাইকে আমরা জানাবো এবং দেশবাসীকেও জানাতে চাচ্ছি আমাদের ডাব্লিউ ডাব্লিউ বিডি ডট নিউজের পক্ষ থেকে সারা দেশবাসীকে যেন এভাবে ভূমিদস্যুরা, সারাটি দেশের ভূমিদস্যু যারা ভূমিকে নিয়ে এভাবে মানুষ, সাধারণ মানুষের সাথে প্রতারণা করে তাদের ঘর বাড়ি বিচ্ছেদ করে তুলে দিচ্ছে, তাদের জীবন নাশ থেকে, তাদের জীবনের সংগ্রাম থেকে, এভাবে যেন তারা আর কাউ এরকম ভূমিদস্যু যেন আর বাংলাদেশের না জন্মাতে পারে। তাই আপনারা আমাকে একটু মানে এভাবে আমাকে মানে আমাকে সময় দেওয়ার জন্য আপনার আপনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনার আরও কিছু কি বলার আছে?
না।
এই দুঃখ আপনার আত্মনাদ কি আমি যদি বিশ্ববাসীর কাছে তুলে ধরি, এতে কি আপনার সার্থক?
হ্যাঁ।
শিওর? জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।